ওনার নাম ঠিকানাগুলো নেন।
নামটা কি আপনার?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। শুরুতে আমি ভিডিওর কিছু বিশেষ অংশ আপনাদের দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখাবো কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ। তার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কি ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
এখানে কখন আসছেন?
সন্ধ্যাবেলা।
আপনার কি হয়?
হাজব্যান্ড
হাজবেন্ড হয়। আপনার বাবার নাম কি?
শাহাদাত হোসেন।
নাম্বার নেন, ফোন দেন, নোট করতেছি তো।
শাহাদত হোসেন। নোট করো না,
এই নোট, এই তুমি এদিকে আন আপনি।
নাও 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 নাও। আপনি ওনারে জিজ্ঞাসাবাদ করেন, ওনারে ওই সাইডে রাখেন, ওনারে ওই সাইডে রাখেন, ওনারে নিয়ে আসেন না।
পেনটা কোথায়?
কাবিন নামা আছে আপনাদের?
বাড়িতে আছে আমার ওনাটা।
আপনি একটু উঠেন। ওনার কোনটা? এটা নেন,
না না,
আচ্ছা, আবার দিয়ে দেন।
এটা নেন, এটা নেন। ওনার নাম ঠিকানাগুলো নেন।
নামটা কি আপনার? নাম?
আমার
বাবার নাম?
হ্যাঁ, আসতেছি, আসতে চলে। এই 2 মিনিট। আচ্ছা ঠিক আছে।
মার নাম?
এই যে এটাও একই অবস্থা,
তানজিম।
আচ্ছা ঠিক আছে। এই কে আর তাজু ভাই থাকেন আপনি, আমি আসতেছি, দেখি ওখান থেকে ঘুরে আসো। এই শাহ আলম।
সাইলেন্ট থাকেন।
থাকেন কোথায়? কিশোরগঞ্জ।
আচ্ছা থাকেন, হ্যাঁ আসতেছি আমি, দেখি মহিলা বারবার রিং দিচ্ছে। ও আপনি থাকেন, ওনারা কি করে করুক, হ্যাঁ আসতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
বিয়ে হয়েছে আপনাদের? কাবিন নামাটা কোথায়?
বাবার নাম হয়েছে।
কাবিন নামা ছাড়া যে হোটেলে থাকা নিষেধ জানেন?
আমরা যদি সচেতন না হই আমাদের দেশ আরো বিপদে যাবে।
আচ্ছা, আপনার বাবার নাম্বার দেন।
আমাদের সন্তান ভবিষ্যৎ, আপনাদেরও সন্তান আছে, আমাদেরও সন্তান আছে, তাদের ভবিষ্যৎটা
6
66
যাবে। একবার চিন্তা করে দেখেন তো,
3932
39
সেই অবস্থায় কিন্তু আমাদের ছেলেমেয়েরাও কিন্তু ঢুকবে।
32
1236। না না, 37 37।
12। আপনার বাবাকে নক করলে কি পাওয়া যাবে যে এটা আপনার কি হাজব্যান্ড কিনা?
নাম
আচ্ছা ঠিক আছে। হাজব্যান্ডের নাম জানি কি?
রুমন।
কষ্টে বুকটা ফাইটা যায় মাঝে মধ্যে, কাঁদে কি করবো।
রুমন। হ্যাঁ, হাজব্যান্ডের নামটা জিজ্ঞাসা তো, এটা কি লেখা এটা?
আসবেন না,
সে বলতেছে রুম অনুযায়ী লেখা কি আছে
আসবেন না, উনি স্বীকার করছে। আপনি কেন এখানে আসছেন? ওনার সাথে টাকার জন্য আসছেন? সত্যি কথা বলেন। বিয়ে করছেন? আপনার হাজবেন্ড আছে? নাকে নাক ফুল আছে তো আপনার হাজবেন্ড কি করে?
না স্কুল লাইফ।
বিয়ে করছেন আপনি?
প্রথমে তো বললেন বিয়ে করলেন, কেন মিথ্যা কথা কেন বললেন?
দেখছেন?
এটা কি জন্য করলেন বলেন তো একটু।
ওদের ক্লু জায়গায় জায়গায় আছে।
নাম্বারটা নিছেন? ওনার পিতার নাম নাম্বার নিছেন?
হ্যাঁ, নাম্বার বাবার নাম্বার দিচ্ছি।
বাবার নাম্বার দিছে?
হ্যাঁ,
ফোন দেন একটা। কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন না? এখানে কি উদ্দেশ্যে আসছেন বলেন তো একটু। ঘুরতে আসছেন? ওনার বাবা মার নাম্বারটা নিছেন?
এগুলাকে অ্যাকচুয়ালি কি ভাই জানেন, এগুলো সবগুলো আর কি প্রত্যেকটা মানে ছবিটা দিয়ে দিলে একদম মানে সবচেয়ে বড় বেটার হয়। ফোন দিলাম কিন্তু।
ওনাদেরকে নিচে বসান। হ্যাঁ, নিচে বসান।
দেখছেন তো ভাই, আপনাদের তো ক্লু দেখছেন। আমরা কিন্তু আমি আগে তো বলছি, আমরা যদি কোনো সমস্যা না হয় আমরা চলে যাবো।
আচ্ছা, আপনারা রুমে থাকেন, সব একসাথে বের করবো না। ওই ইয়াগুলো নিছো?
জি হ্যাঁ, নিচ্ছি।
ওনার ছবিটা নিছো?
হ্যাঁ, ছবি নিচ্ছে, তার ছবিও নেন।
বেরোন।
সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।